প্রিয় বোলাবাসী আসসালামু আলাইকুম বর্তমান আমাদের বোলাতে বাইশ লক্ষ মানুষ বসবাস করে আমাদের বোলা সব দিক দিয়ে উন্নত হলো কিছু বিষয়ে আমরা পিছিয়ে আছি যেমন বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আমাদের ভোলা তুলনামূলক অনেকটা এগিয়ে আছে বাট আমাদের ভোলাতে একটি আধুনিক হাসপাতাল না থাকার কারণে অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন নিউজে দেখি ভালো ডাক্তার না থাকার কারণে মানে ভুলভাল চিকিৎসা দেওয়ার কারণে অনেক রোগী সেখানে প্রাণ চলে যায় আমরা কিছুদিন আগে দেখেছি একটা মাছুম বাচ্চাকে বুয়া চিকিৎসার কারণে সেই বাচ্চাটি না দেশে চলে যেতে হয়েছে আসুন আজকে আমরা জানবো ভোলার এই বিশ লক্ষ মানুষের দীর্ঘদিনের যেই ভোগান্তিগুলো যেমন আমি একজন মেয়ে মানুষ আমি যত মেধাবী স্টুডেন্ট হই না কেন আমাদের বোলাতে বিশ্ববিদ্যালয় না থাকার কারণে আমাদের মতো মেধাবী মেয়ে মানুষের কি কি সমস্যাগুলো फेस করতে হয় চলুন সেগুলো জেনে নিই যেমন ধরুন আমি একজন মেধাবী স্টুডেন্ট কিন্তু এসএসসি পাশার পরে আমার পরিবার উচ্চশিক্ষার জন্য ঢাকা কিংবা চট্টগ্রাম করতে দিতে দিবে না চলুন কেন দিবে না যেমন ধরুন পঞ্চম শ্রেণির একটা মাতুম বাচ্চা মেয়ে বোনের বাসাতে বেড়াতে গিয়ে রেবিস্টের হাত থেকে রক্ষা নেই তাহলে আমার অতটা উপযুক্ত মে কিভাবে তাদের হাত থেকে রক্ষা পাবে তাহলে আমার মতো উপযুক্ত মেয়েদের কিভাবে ঢাকা কিনবা চিটাগং বিশ্ববিদ্যালয়েতে পড়তে দিতে দিবে দেখেন আমাদের ভোলাতে কিছু কিছু স্বাস্থ্য কমপ্লেক্স আছেখানে আমরা কিছুদিন আগে দেখেছি বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া নিউজ করেছে যে একজন রোগীকে নিয়ে যখন সুস্থ সবল মানুষ সেই হাসপাতালে যেত আমাদের ভোলাতে দেখেন সেখানে একেবারে পরিচিত ঘরের মতো সেই হাসপাতালগুলা যার সার পোকা তেলা পোকা বাসা করে এবং সেখানে ভালো ডাক্তার না থাকার কারণে রোগীদেরকে ভুলভাল ট্রিটমেন্ট করার ফলেও যার ফলে অনেক রোগী সে হাসপাতাল থেকেও না পেরার দেশে চলে গেছে যদি আমাদের বোলাতে একটি বিশ্ববিদ্যালয় থাকত তাহলে আমার পরিবার চিন্তা করতে হতো না আমি বাড়ি থেকে গিয়েই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে পারতাম এটা আমার কথা না এটা আমার ভোলার বাইশ লক্ষ পরিবারের কথা দাবি মদের একটাই আমাদের বোলাতে একটি বিশ্ববিদ্যালয় চাই আমাদের ভোলাতে আমরা একটা আধুনিক হাসপাতাল চাই এটা হচ্ছে আমাদের ভোলার একেবারে বাইশ লক্ষ মানুষের প্রাণের দাবি দীর্ঘদিন ধরে আমরা এই একটা ভালো একটা আধুনিক হাসপাতাল না থাকার কারণে একটা বিশ্ববিদ্যালয় না থাকার কারণে আমাদের গোলা সব দিক দিয়ে অনেকটা এগিয়ে আছে বা এই দুইটা জিনিসের জন্য আমরা অনেকটা খুশি আছি আমাদের দাবি মানতে হবে মেনে নিন